এজন্য রাজশাহীর এই ময়দান থেকে আহ্বান জানাচ্ছি, রমজান মাসের রোজা যে মহিলাটা রোজা রাখবে ও কোনোদিন এরকম আটো সাটো পোশাকের জন্য আন্দোলন করবে না। এখানে যিনি কথা বলবেন বাংলাদেশের অন্যতম স্কলার শ্রদ্ধাভাজন চাচাজি মাওলানা বজলুর রশিদ মিয়া। শুধু জীবনে কোরআন থাকার কারণে কোরআনের কথাগুলো বলতে পারে বিদায় রাজশাহীবাসী, বাড়ি সেই বগুড়া কাহালু, ওই জায়গা থেকে রাজশাহী পর্যন্ত এসেছে, মানুষের জায়গা দেওয়া যায় না। এ আকর্ষণ কি চাচার জন্য? হ্যাঁ বলেন। যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন একটু মেহেরবানি করে বসেন, আমরা বিশৃঙ্খলা কেউ না করি, একটু মেহেরবানি করে বসে সুন্দর পরিবেশ দেন। দুনিয়ার গান বাজনার অনুষ্ঠানের মতো না যে চিল্লা পাল্লা করবেন আর কোরআন বলবে, গোনা হবে। এজন্য পরিবেশ দেয়া যাবে তো? যাবে যাবে। একটু যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসেন। নাহমাদুহু ওয়া নাস্তাগিনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. সবাই মিলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকতা ইয়া রব্বানা।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সুবহানাকাল্লাহ। আওয়াজ দেন, আওয়াজ দেন, এতগুলো মানুষ, আওয়াজ দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিক্ষণে প্রতিদিনে বাঁচিয়ে রেখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রাজশাহী বাগমারা থানার অন্তর্গত চানপাড়া যুব সমাজের উদ্যোগে ও চানপাড়া দক্ষিণপাড়া হাফেজিয়া কারিয়ানা মাদ্রাসা আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি, আমাদের সবার অভিভাবক, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। প্রধান অতিথি জনাব আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক স্যার, হায়াতে তাইয়্যেবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করে, বলেন আমিন। স্যারের পরিবার থেকে, একনা গোষ্ঠী থেকে যাদেরকে হারিয়ে ফেলেছে, কোরআনের এই বিশাল ময়দান থেকে বিদায় তার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা যেন স্যারকে হযরত ওমরের মতো, আবু বকরের মতো, আলীর মতো, ওসমানের মতো করে কবুল করে নেয়, বলেন আমিন।
আজকের মাহফিলের বিশেষ অতিথি অনেকগুলো মানুষের নাম এসেছে, তার ভিতরে জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাধারণ সম্পাদক তাহিরপুর পৌরসভা ও মেয়র তাহিরপুর পৌরসভা, হায়াতে তাইয়্যেবা সেহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করে, বলেন আমিন। সভাপতির দায়িত্বে যিনি আছে জনাব মোহাম্মদ আব্দুল মালিক মন্ডল, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে আল্লাহ এনারও যেন সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেয়, বলেন আমিন। আজকের মাহফিলে আমার আগে কথা রেখেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল নূর শাহ, এরপরে কথা বলেছেন মাওলানা মোহাম্মদ মোফাজ্জল হোসাইন। আলেমদের কথাগুলো বাস্তব জীবনে আল্লাহ মানবার আমল করবার যেন আমাদের তৌফিক দেয়, বলেন আমিন। আজকের এই মাহফিলের মধ্যমণি সদাবাদন চাচাজি অনেক অসুস্থ, তারপরেও যে এসেছে, আমি তো মনে করেছিলাম যে মাহফিলটা হবে না, এত পরিমাণে অসুস্থ, তার পুরো শরীরে ঘা বের হয়ে গিয়েছে। রাজশাহীর মানুষদের কাছে মিডিয়ায় হয়তো অনেকে লাইভ চালু করে দিয়েছে, এটা বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, সবার কাছে চাচার জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমার চাচা দানকে সুস্থ করে দেয়, বলেন আমিন। তিনি আছেন, যথাসময়ে আসবে। এই লোকগুলো দাঁড়িয়ে না থেকে একটু বসেন, দাঁড়িয়ে থাকলে খারাপ দেখা যায়। প্রাণ প্রিয় রাজশাহীবাসী, দল মত নির্বিশেষে আমরা যারা কোরআন শোনার জন্য এসেছি, খুশি হয়ে আল্লাহর দরবারে নত শিরে শুকরিয়া আদায় করছি। সবাই বলছি আলহামদুলিল্লাহ। কোরআনের অনুষ্ঠান হওয়াতে কি আপনারা বেজার? বেজার যদি থাকেন রাজি, জবাব দিতে হবে বেশি। আয় কথা বলেন না কেন? আওয়াজ দেওয়া যাবে তো? কোরআনের অনুষ্ঠান হলে সবাই খুশি হয় না, একজন বেজার থাকে, তার নাম আরো জোরে শয়তান। কোনদিন খুশি হবে না, কারণ ও পৃথিবীর ময়দানে কোরআন শুনলেই রাগ করবে। এক কথা বলছে না কেন? রাজশাহীবাসী খেয়াল করবেন। এই জন্য আল্লাহর বক্তব্য হচ্ছে কি, আল্লাহ পাক বলেন ফাইযা ক্বরাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন আল্লাহু আকবার। সূরা নাহল 16 নম্বর সূরা 14 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 13 নম্বর রুকুর 98 নম্বর আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, ফাইদা যখন, হে নবী আপনি যখন পৃথিবীতে কোরআন তেলাওয়াত করবেন, কোরআন থেকে যখন আপনি জাতিকে সতর্ক করবেন, এই কোরআন থেকে যখন আপনি মানুষদের মাঝে ব্যাখ্যা করবেন, তাফসীর করবেন, নবী আপনাকে বলছি সবার প্রথম আপনি শয়তানের কাছ থেকে পানাহা চান। আমি আল্লাহর কাছে কথা বলছেন না কেন?
কারণ পৃথিবীর ময়দানে সবাই কোরআন সহ্য করতে পারবে, কিন্তু শয়তান মার্কা মানুষ যারা আছে কোরআন সহ্য করতে পারবে না। ও রাজশাহীবাসী, এই জন্য নবীজিকে আল্লাহ আয়াত দিয়ে বলতেছে, হে নবী আপনাকে বলছি, কোরআন থেকে যখন আপনি তাফসীর করবেন, ওয়াজ করবেন, আপনার দায়িত্ব কি জানেন? এ পৃথিবীর ময়দানে আপনি শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চান। এজন্য পৃথিবীর দিকে আজ আমরা তাকালে কি দেখতে পাই? ও রাজশাহীবাসী, এই দেশের ময়দানে কি দেখা যায়? গানের অনুষ্ঠান হলে পরে কোনো অসুবিধা হয় না। কথা বলছে না কেন? নাচানাচি ড্যান্সের অনুষ্ঠান হলে কোনো অসুবিধা হয় না। সব চাইতে বেশি অসুবিধা হয় পৃথিবীর ময়দানে এই রকম কোরআন থেকে যখন হক কথাগুলো জাতির সামনে বলা হয়। কারণ পৃথিবীর ময়দানে শয়তান কোনোদিন খারাপ রাস্তায় থাকে না। এ পৃথিবীর ময়দানে শয়তান সব সময় ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে থাকে। যেখানে যাত্রা হয় শয়তান যাবে না, যেখানে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কানসার্ট হয়, আয়োজন হয়, শয়তান ওই জায়গায় যাবে না। ও চিন্তা করবে ওই জায়গায় দিয়ে কি করব, ওখানে যারা আছে ওরা তোমার ভাইরা ভাই। এই কথা বলে না কেন? আমার ভাইরা, দুনিয়ায় কোরআনের সাথে আপনার সম্পর্ক যত হবে তত আমার আল্লাহ আপনার সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেবে। এত বড় তাফসীর মাহফিলটা, এত বড় কোরআনের আয়োজনটা, এখানে যিনি কথা বলবেন বাংলাদেশের অন্যতম স্কলার শ্রদ্ধাভাজন চাচাজি মাওলানা বজলুর রশিদ মিয়া। শুধু জীবনে কোরআন থাকার কারণে কোরআনের কথাগুলো বলতে পারে বিদায় রাজশাহীবাসী, বাড়ি সেই বগুড়া কাহালু, ওই জায়গা থেকে রাজশাহী পর্যন্ত এসেছে, মানুষের জায়গা দেওয়া যায় না। এ আকর্ষণ কি চাচার জন্য? হ্যাঁ বলে না কেন? এ আকর্ষণ কিসের জন্য বলেন তো? এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ জানাচ্ছে, হে নবী, পৃথিবীর ময়দানে আপনাকে বলতেছি, পৃথিবীর ময়দানে আপনার উম্মত গুলোকে বলে দেবেন, এই পৃথিবীর ময়দানে ওরা যেন পৃথিবীর ময়দানে কোরআন নিয়ে গর্ব করে, আনন্দ করে। কথা বলছে না কেন? কারণ পৃথিবীতে কোরআন বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে আপনি যেটা করবেন আমার আল্লাহ কোনোদিন কবুল করবে না। আপনার আনন্দ হবে কি নিয়ে? আরো জোরে, কোরআন নিয়ে। 96 ভাগ মুসলমানের দেশে কি দেখতে পায় এই পৃথিবীর ময়দানে? কোনদিন কোন হিন্দুকে আমরা দেখি না পৃথিবীতে কোরআন বিদায় করতে চায়। কোনদিন কোন হিন্দুকে আমরা দেখি না, খ্রিস্টানকে দেখি না যে আলেমদের বিরুদ্ধে, হুজুরদের বিরুদ্ধে কথা বলে। বলে কারা? গোপনে তালাশ করে দেখেন জন্মসূত্রে যেটা মুসলমান দাবি করে।
ও রাজশাহীবাসী, পৃথিবীর ময়দান থেকে কোরআন আপনি কোনোদিন বিদায় করে দিতে পারবেন না। কোরআন আছে, থাকবে। সূর্য যতদিন আছে, এই পৃথিবী যতদিন আছে, মরণের পরেও কিন্তু কোরআন আছে। আপনাকে যখন কবরের মধ্যে রেখে আসবে, ফেরেশতারা এসে পর পর আপনাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবে। প্রথম নাম্বারে জিজ্ঞাসা করবে, আল্লাহর বান্দা বল, মান রব্বুকা, তোর রবকে। এরপরে জিজ্ঞাসা করবে তোর দিন কি, এরপরে জিজ্ঞাসা করবে তোর রাসূলকে। ও রাজশাহীবাসী, ভালো করে বুঝবেন, শিক্ষা আছে এই জায়গায়। এখন এই পৃথিবীর ময়দানে আপনার যদি ওই রবের সাথে সম্পর্ক না থাকে, ইসলামের সাথে যদি সম্পর্ক না থাকে, বিশ্ব নবীর সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, নবীজি এখন দুনিয়ায় নেই, নাইবে নবীদের সাথে যদি ভালো সম্পর্ক না থাকে, মরণের পরে আপনি বলতে পারবেন? আরো জোরে। আপনি যদিও বলেন যে হ্যাঁ, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতারা পাল্টা প্রশ্ন করবে, বান্দা এগুলো পেলি কোথায় বল? এক কথা বলছে না কেন? এখন যেই মানুষটা টার্গেট সব সময় কোরআন বিদায় করে দাও, কোরআন পন্থীওয়ালা মানুষদেরকে তাড়িয়ে দাও এদেশ থেকে, ওরা কি বলতে পারবে আমরা কোরআনে পেয়েছি? এই জন্য রাজশাহীবাসী মন খারাপ করবেন না, কাউকে কষ্ট দিয়ে কথা বলতেছি না। এ পৃথিবীর ময়দানে দুঃখ লাগে, 96 ভাগ মুসলমানের দেশে আমরা সব করতে পারি, কিন্তু কোরআনের আয়োজন আমরা এইভাবে করতে পারি না। এর জন্য বলতেছিলাম, পৃথিবীতে শয়তান কোনদিন ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে থাকবে, ও কোনদিন খারাপ রাস্তায় যাবে না। এটা কি আপনার আমার কথা? এ কথা কার? আল্লাহ পাক বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। বলেন আল্লাহু আকবার। সূরা আরাফ 7 নম্বর সূরা 8 নম্বর পারা 2 নম্বর রুকুর 16 নম্বর আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। শয়তান ডাকতে বলেছে, আল্লাহ গো, তোমার বানি আদমগুলোকে ধোঁকা দিয়ে বোকা বানানোর জন্য কোনোদিন আমি খারাপ রাস্তায় যাব না, সব সময় আমি ভালো ভালো রাস্তার মধ্যে অবস্থান করব। এই জায়গায় যদি জিন সন্তান নাও আসে, কি এসেছে? মানব শয়তানরা আছে। এক কথা বলে না কেন? কোরআন শোনার পরে যেটা তেরা বাঁকে করে, কোরআনের ব্যাখ্যা শোনার পরে দুনিয়ায় যারা উল্টা পাল্টা মনোভাব করে, আপনি বুঝবেন ওটা নির্ভেজাল।
রাগ করতেছেন নাকি? রাগ করতেছেন? আমার ভাইরা, এই জন্য পৃথিবীর ময়দানে আপনার আমার দায়িত্ব কর্তব্য। পৃথিবীর ময়দানে শয়তান যেহেতু কোরআন পড়ার ক্ষেত্রে সবচাইতে বেশি বাধা দেবে, এই জন্য আপনার আমার দায়িত্ব সাহায্য চাওয়া লাগবে কার কাছে? এই পৃথিবীর ময়দানে এখানে শুধু কোরআন পড়াটাই না, আপনি ইসলামের আন্দোলন করতে যান, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এই পথটাতে আপনি টিকে যান, ইসলামের পথে সংগ্রাম করতে যান। ও রাজশাহীবাসী, পৃথিবীর ময়দানে শয়তান বসে থাকবে না, আপনাকে বাধা দেবে সর্বাত্মক অবস্থায়। কারণ শয়তান ভালো করে জানে কোরআনের আইন যদি চালু হয়ে যায়, কোরআনের বিধান যদি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, এ পৃথিবীর ময়দানে মদের বার একটাও থাকবে না। এ পৃথিবীর ময়দানে দুর্নীতি চলবে না, অবিচার চলবে না, জুলুম চলবে না, নির্যাতন চলবে না। পুরো পৃথিবীর ময়দানটা সোনার মদিনা হয়ে যাবে। রাজশাহীবাসী খেয়াল করবেন, শয়তান শুধু আপনাকে কোরআন পড়ার ক্ষেত্রে বাধা দেবে না, পৃথিবীতে যখন কোরআনের বিধানগুলো আপনি মানা শুরু করে দেবেন, তখন দেখবেন আপনার নামে উল্টা পাল্টা যোগ হবে। এক কথা বলছেন কেন? আল্লাহর নবী কোরআন পড়েছিলেন, কোনো অসুবিধা হয়নি? হয়েছে? হয়েছে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআনের আমল করেছিলেন, কোনো অসুবিধা হয়েছে? আরো জোরে, কোনো অসুবিধা হয়নি। আল্লাহর নবী যখন এই মিশন হাতে নিয়েছিল যে আমি জাতিকে সামনে কোরআন বলবো আর তারা কোরআন মানবে, কথা বলছেন কেন? এই জন্য সূরা নাহলের 44 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, হে নবী, আপনার দায়িত্ব কোরআন থেকে সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করা। আর এই পৃথিবীর ময়দানে আপনার সামনে যারা বসে বসে কোরআন শুনবে, ওদের দায়িত্ব ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, ওদের দায়িত্ব হচ্ছে চিন্তা ভাবনা করা। এখন আপনার কাছে আমার প্রশ্ন, ও রাজশাহীবাসী, পৃথিবীতে চিন্তা করতে পারে মরা মানুষ না জিন্দা মানুষ? বলে না কেন? জিন্দা মানুষ চিন্তা করতে পারে। আমার আগে আলোচনা করতেছিলেন উনি, কিন্তু আয়াতটা পড়েছেন লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এই পৃথিবীর ময়দানে কোরআনে কারীম অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে তাদেরকে দুনিয়ায় যারা জিন্দা। এক কথা বলছেন কেন? নিয়ে যাবে তাদেরকে যারা জিন্দা।
কিন্তু আমরা কি দেখতে পাই? গোটা জীবন জিন্দেগি ইসলামের বিরুদ্ধে কথা বলে, কথা বলছেন কেন? আলেমদের বিরুদ্ধে কথা বলে। এই লোকটাই যখন মারা যায় রাজশাহীবাসী আমরা দেখতে পাই কত বড় বড় হুজুর গিয়ে গিয়ে বসে বসে কোরআন পড়ে। এক কথা বলে না কেন? আপনার কাছে প্রশ্ন এটা, যে লোকটা জিন্দা থাকাকালীন অবস্থায় কোরআন মানতে পারে না, কি সমস্যা? উনি চলে যাবে? স্যার অনেক ব্যস্ত মানুষ, উনি চলে যাবে, বেশিক্ষণ থাকবে না, তাই উনি কিছু কথা বলে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজশাহী বলতেছিলাম, রাজশাহীবাসী বলতেছিলাম, এই পৃথিবীর ময়দানে আপনি ইসলামের পথে কোরআনের পথে চলতে যাবেন, এই পৃথিবীতে ইসলাম মেনে জীবনটা চালাতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন জিন্দেগির মধ্যে বরকত দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলতে পারে না? কিন্তু যখনই আপনি ইসলাম বাদ দিয়ে কোরআন বাদ দিয়ে যেটা করতে যাইবেন, বরকত তো দূরে থাক, বরং আমার আল্লাহর গজব দেবে। যেমন আজ আমাদের পৃথিবীর দিকে তাকালে আমরা কি দেখতে পাই? যেই জায়গাতে চোখ দিচ্ছে ওই জায়গাতে আমরা কি দেখতে পাই? আল্লাহর গজব অলরেডি নাজিল হয়েই গিয়েছে। কারণ কত মানুষ আজ এই দেশে না খেয়ে মারা যায়। এই কথা বলে না কেন আমার ভাইরা? এই জন্য পৃথিবীর ময়দানে কোরআন যাদের জীবনে থাকবে, ইসলাম যাদের জীবনে থাকবে, এ পৃথিবীর ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওদের সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেবে। আমার ভাইরা, এই পৃথিবীর ময়দানে কোরআনের তাফসীর যারা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজে দেখিয়ে দিয়েছে এইভাবে এইভাবে কোরআনের তাফসীর করা লাগবে। কোরআনের তাফসীর করলে রাগ হবে এইটা যেটা সবচেয়ে বড় চোর। এই যে জায়গায় চা ছিল একটু আগে, এই যে পানির বোতলটা, এই যে পানির বোতলটা ভিতরে আছে, বাহির থেকে দেখা যাচ্ছে যেটা মাম পানি। এক কথা বলে না কেন? এই পানিটার ভিতরের মধ্যে মনে করেন কোনো ময়লা যদি পড়ে থাকে, ভিতর থেকে যেমন বাইরে থেকে আপনি দেখতে পারবেন না সহজে, যখন এইটা খুলে ফেলবেন এরপরে দৃষ্টি দেবেন তখন কিন্তু স্পষ্টভাবে দেখতে পারবেন। তাফসীর শব্দটা ঠিক এইরকম, ঢাকনা জাতীয় জিনিসগুলোকে উন্মুক্ত করে দেওয়া জাতির সামনে, এর নাম তাফসীর।
এই জন্য আল্লাহ পাক নবীজিকে জানাচ্ছেন, হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। বলো আল্লাহু আকবার। হে নবী, আপনাকে আমি বলতেছি, কোরআনের তাফসীর যখন আপনি করবেন, যুগের সাথে তালের সাথে মিলিয়ে যখন আপনি কোরআনের তাফসীর করবেন, এই পৃথিবীর ময়দানে যেটা মুনাফিক ওটা লাফাবে, ও রাগ করবে, এই কথা বলে। আজ এই দেশে মেয়েদেরকে পর্দার কথা বলা যায় না, কথা বলে না কেন? ইসলামের একটা ফরজ বিধান পর্দা, রাজশাহীর কত মা বোনেরা মানি না। বাংলাদেশের একটা কনসার্ট হয়েছিল, যেটা বাংলাদেশের নেট জগতে একেবারে অনেক ভাইরাল, এখন হচ্ছে যে মীর সাব্বিরের বরিশালে বাড়ি, ওই জায়গার একজন শ্রেষ্ঠ মানুষ জীবনানন্দ দাশ, ওনার বাড়ি বরিশাল। এই কথাটা বলার পরে ওনারে বলতেছে ওই জায়গায় যে আপনি অন্তত আপনার বরিশালের একটা সংলাপ, একটা ডায়লগ বলেন। উনি যখন বরিশালের একটা ডায়লগ বললেন যে এই মেয়ে তুমি এইভাবে আটো সাটো খোলামেলা ভাবে দাঁড়িয়ে আছো কেন? প্রথমে হেসেছে, পরে বাড়িতে যাওয়ার পরে চিন্তা ভাবনা করেছে কি বলেছে, কথা বলেন না। এই নিয়ে পরে এসে লাইভে তোল কালাম কাণ্ডে চালাচ্ছে। তাহলে কোরআন থেকে যখন আপনি তাফসীর করবেন যুগের সাথে তালের সাথে মিলিয়ে, যারা বেপরদায় চলে ওরা খুশি না বেজার? আরো জোরে। খোলামেলা চলছে তাও বলা যায় না, বলে আর মহা বেকায়দায় পড়ছে উনি, কথা বলে না কেন? অথচ পর্দা করাটা নামাজ রোজার মতো আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে। ইন্টারনেটে যত চ্যানেল বলেন, পেজ বলেন, ভিডিওটা ছেড়েছে, সবাই এক বাক্যে প্রমাণ দিয়েছে, কমেন্ট করেছে মীর সাব্বিরের পক্ষে। কিন্তু আমাদের দেশের মেয়েগুলো কি আটো সাটো পোশাক পরবে, ছোট ছোট পোশাক পরবে, নাচানাচি করবে, কোনো অসুবিধা নেই, পর্দার কথা বললেই মন খারাপ করে। কি এটা কি? 96 ভাগ মুসলমানের দেশে আর যুবকগুলোর চরিত্র নষ্ট হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ কি? এই যে বেপর্দা। বিড়ালের সামনে যদি শুটকি মাছ দিয়ে আইন পাশ করেন, বিড়াল কোনোদিন খাবি না। বিড়াল বলবে, বেটা বেশি লাফালাফি করার দরকার নেই, রেখে যা, তারপরে খেলা শুরু করব। আপনি বিড়ালের সামনে শুটকি মাছ দিয়ে যেমন পরে ফিরে আসে পাবেন না, বেপর্দায় ছেড়ে দিয়ে আপনাকে তো ধর্ষণ করবে, ইভটিজিং করবে, এটা স্বাভাবিক।
এজন্য রাজশাহীর এই ময়দান থেকে আহ্বান জানাচ্ছি, অন্তত মহিলা মা বোন যারা এসেছেন, আল্লাহর নবী বলেন এই পৃথিবীর ময়দানে কোন নারী যদি চারটা কাজ করে মারা যেতে পারে, আল্লাহর নবী বলেন কিয়ামতের ওই কঠিন ময়দান থেকে শুরু করে আমার আল্লাহর জান্নাত থেকে ওই নারীদের জন্য ডাক আসবে, আওয়াজ আসবে। এক কথা বলেন না কেন? এক নম্বরে আল্লাহর নবী বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ। এই যে মীর সাব্বিরের সাথে যে মেয়েটা কথা বললো, এ কি নামাজ পড়ে? বলেন না কেন? যে মহিলা নামাজ পড়বে ও কোনদিন এরকম পোশাক পরে জনসমাজের মধ্যে দাঁড়াবে না। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী বলেন রমজান মাসের রোজা, যে মহিলাটা রোজা রাখবে ও কোনদিন এরকম আটো সাটো পোশাকের জন্য আন্দোলন করবে না। তিন নম্বরে আল্লাহর নবী বললেন স্বামীর খেদমত। কোনদিন কোন স্বামী চায় না যে তার বউটা বেপর্দায় ঘোরাফেরা করুক। এক কথা বলে না কেন? কোনদিন কোন স্বামী চায় যে আমার বউটা আরেকজনের সাথে লাইন মারুক? চায় চায় কি? ও স্বামীরে বেল দেয় না, স্বামীরে বুড়ো আঙ্গুল দেখে বলে হ্যাঁ নবাব যেটা সলিমুল এই জায়গায় বসো, আর ওঠার ক্ষমতা নেই। তাহলে যারা স্বামীর খেদমত করে না এরা তো আটো সাটো পোশাক পরবে, এরকম জনসমুদ্রে গিয়ে আর ছোট পোশাক পরে নাচবে, আর আমরা বললে সমস্যা। 4 নাম্বার আল্লাহর নবী বলেন এই পৃথিবীর ময়দানে পর্দা, কি বলেন তো? আজ আমাদের সমাজে আছে? একেবারে নেই। এই পৃথিবীর ময়দানে যদি আল্লাহর কোরআন দিয়ে সূরা আহজাবের 33 নাম্বার আয়াতটা যদি সংসদে কার্যকর হয়ে যায়, মুসলিম যত নারী আছে পর্দা করা বাধ্যতামূলক। সকালবেলা যেই নারীটা এরকম ছোট পোশাক পরবে রাস্তায় নামবে, ও দেশের প্রশাসনেরা কোথায় আছো, ধরো জরিমানা করো। কোন নারী কোনদিন রাস্তায় ছোট পোশাক পরে নামবে না। কিন্তু আমরা এদেশে কি দেখতে পাই? ধর্ষণের আইন পাশ করে দেয়, অথচ বিচারের গোষ্ঠী নেই। কি কি আমার ভাইরা রাগ করবেন না, মন খারাপ করবেন না, আপনাকে আমি আল্লাহর নবীর হাদিস শুনিয়ে দিলাম। এই জন্য মহিলা মা বোন যারা এসেছে, অন্তত নর্তকী হবেন না পরিমণির মতো। এই রকম যদি আপনি করে ফেলেন আপনি মারা যাবেন, আমার আল্লাহ আপনার জাহান্নামে দিতে দেরি করবে না।
পর্দা ইসলামের একটা ফরজ বিধান। নবীজিকে আল্লাহ এইটাই জানাচ্ছেন, হে নবী, আপনি যখন যুগের সাথে তালের সাথে মিলিয়ে কোরআন থেকে মানুষদের মাঝে ওয়াজ করবেন, আলোচনা করবেন, তাফসীর করবেন, হে নবী, এই পৃথিবীর ময়দানে মহিলাদের ভিতরে যারা বেপর্দায় চলবে, ওরা আপনার উপরে খুশি হবে না, ওরা আপনার উপরে দহমত দেবে, মন খারাপ করবে। কথা বলে না কেন? আল্লাহর নবী এরকম করে দিন প্রচার যখন করতে গিয়েছে রাজশাহীবাসী, তখন আবু জাহেল তড়ি ঘড়ি করে দারুণ নদওয়ার মধ্যে বসে নবীজির বিরুদ্ধে আইন পাশ করে দিয়েছে তিনটা। কয়টা? আজ দুনিয়ায় আপনি ইসলামী আন্দোলন করবেন, ইসলামের পথে টিকে থাকবেন, এ পৃথিবীর ময়দানে আপনার উপরে এই তিনটা জুলুম আসবে। তার এক নাম্বার, হে নবী, পৃথিবীর ময়দানে আপনি যদি কোরআন থেকে তাফসীর যখন করবেন, ব্যাখ্যা যখন করবেন, আবু জাহেল আইন পাশ করে দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমরা হত্যা করে ফেলবো। কথা বলেন না কেন? হত্যার ভয় দেখিয়েছে। আজও বাংলাদেশের দিকে তাকান, বিশ্বের দিকে তাকান, কোরআনের হক কথা বললে অনেক মানুষ হত্যার ভয় দেখা। মুসলমান বীরের জাত মুসলমান জালিমদের কাছে কখনো মাথা নত করেনি, করবে না, করবে না। কথা বলে। দ্বিতীয় নাম্বারে, হে নবী, ওরা আপনার বিরুদ্ধে আইন পাশ করবে, হত্যা যদি করতে নাও পারে ওরা আপনার বিরুদ্ধে আইন পাশ করবে, নবী ওরা আপনাকে জেলখানায় বন্দী করবে। এই জন্য ইমাম তাইমিয়া বলেন, এই পৃথিবীর ময়দানে হকপন্থী আলেম যদি দেখতে চাও।